আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব সরলরেখার সাধারণ সমীকরণ। এখানে এইটা নিয়ে আলোচনা করব। এখানে আমরা কিছু এখানে ডিফারেন্স কিছু এখানে পড়বো, এখানে নতুন কিছু। চলো এবার দুইটি বিন্দুগামী সরলরেখার সমীকরণ নির্ণয় করার চেষ্টা করি। মানে দুটা বিন্দু আছে এরকম সরলরেখা, আমরা কিন্তু অলরেডি এই বিন্দু সরলরেখা নিয়ে কিন্তু আমরা এটা করছি। সো আমরা এখানে তারপরেও আমরা বিষয়টা একটু কিভাবে হচ্ছে দেখাচ্ছি। এখানে এক্স ওয়াই সমতলে এ একটা বিন্দু দেওয়া আছে, এই যে দেখুন আমাদের এখানে x1 y1, এবং বি আর একটা বিন্দু দেওয়া আছে এখানে, এটা হচ্ছে আমাদের x2 y2। আমরা এবি সরলরেখার সমীকরণ বের করবো এখানে। ওকে, ধরি এবি সরলরেখার উপর যে কোনো একটা বিন্দু হচ্ছে আমাদের পি এক্স ওয়াই, এখানে কত পি এক্স ওয়াই, এই যে বিন্দুটা এখানে পি এক্স ওয়াই আর কি এখানে। ওকে, তো আমরা এখানে যদি এবি এর ঢাল বের করতে চাই, এখানে এবি এর ঢাল, তো ঢাল নির্ণয়ের সূত্র কি ছিল এখানে? কোটিদ্বয়ের অন্তর বা ভুজদ্বয়ের অন্তর। এখানে কোটিদ্বয়ের অন্তর মানে কি y2 minus y1, আর হচ্ছে ভুজদ্বয়ের অন্তর মানে হচ্ছে x2 minus x1। এখানে এটা হচ্ছে আমাদের ঢাল নির্ণয়ের সূত্র এখানে। তার মানে এটা is equal হচ্ছে ঢালের সূত্র। ঢাল মানে কোটিদ্বয়ের ঢালটা অনেক সময় এম দ্বারা প্রকাশ করা হয় এখানে। তাহলে আমাদের এবি এর ঢালটা আমরা পেলাম এখানে কত, এইটা আর কি পেলাম, মানে y2 minus y1 x2 minus x1। একইভাবে আমি যেখানে এপি এর ঢাল বের করতে চাই, এপি এ এবং পি এই অংশটা এখানে এ যে ঢাল বের করতে চাই, তো এখানে আমি এখানে এই x1 y1 কে মানে সরি এক্স ওয়াই কে আমি যদি এই অংশটাকে ধরি, এই যে আমাদের যে এক্স ওয়াই আছে এখানে, তো এই অংশটাকে আমরা যদি এখানে ধরে নেই, এটাকে আমি x2 ধরলাম, এটাকে y2 just ধরলাম এখানে ক্যালকুলেশন করার জন্য। তো সূত্র মতে আমাদের y2 minus y1, তো y2 মানে y, y minus y1 আর x minus এখানে x1 হচ্ছে এখানে। ওকে, তার মানে এখানে যেহেতু এই যে এ পি বি মানে এ পি এবং বি একই সরলরেখায় আছে এখানে, কাতে আছে এখানে একই সরলরেখায়, তার মানে আমাদের এখানে এপি এর যে ঢালটা আছে এখানে, এই ঢাল is equal to আমাদের এবি এর ঢাল, এটা সমান হবে, কারণ আমরা জানি একই সরলরেখায় ঢালগুলো পরস্পর সমান। তার মানে এপি এর ঢাল is equal to AB এর ঢাল এখানে। ওকে, তো এপি এর ঢাল তো আমরা এখানে পেলাম এই মানটা এখানে y minus y1, তারপরে x minus x1, এটা আমাদেরকে y2 minus y1 x minus x1 এখানে। ওকে, এখন আমরা একটু জাস্ট পক্ষান্তর করে দেবো এখানে মানগুলোকে। তো আমি এখানে যে কাজটা করবো, আমাদের যে y minus y1 যে মানটা আছে না এখানে, তো আমরা এটাকে এখানে রাখলাম। তো আমি এই y2 minus y1টাকে আমি এখানে রাখলাম, মানে ব্যাপারটা এরকম, আমি যে এখানে করে দিচ্ছি, এখানে y minus y1 আছে এখানে, আর এখানে কত আছে এখানে x minus x1, আর এখানে আমাদের y2 minus y1, আর হচ্ছে আমাদের এখানে x2 minus x1। মানে ব্যাপার হচ্ছে আমি এখানে জাস্ট এই দুটোকে চেঞ্জ করবো, আমি অন্য একটা কালার দিয়ে দেখাচ্ছি এখানে, আমরা এখানে এই দুটোকে চেঞ্জ করবো, এখানে এইটাকে এখানে নিয়ে আসবো আর এটাকে এখানে নিয়ে যাবো। তার মানে এখানে y minus y1 একটা আছে উপরে, আর এই যে y2 minus y1 এটা আমাদের নিচে চলে যাবে এখানে। ওকে, এরকম ঘটনা ঘটবে না, y2 minus y1 হবে এখানে। আচ্ছা, এখানে y2 minus y1, হ্যাঁ এইটাই করা হয়েছে না এখানে, কিন্তু ও এখানে আরেকটা বিষয় করা হয়েছে এখানে, সেটা হচ্ছে আমাদের কি উভয় থেকে যে মাইনাসটা কমন নেই এখানে, আমি জাস্ট এটা এখানেই দেখা দিচ্ছি এত ঝামেলা টামেলা বাদ দিয়ে। y minus এখানে y1 না, x minus x one, এটা কি আছে এখানে y two minus y one, এটা হচ্ছে x two minus x one. তো ওই লাইনটা করার আগে আমি এখানে আরেকটা লাইন এখানে বাড়াচ্ছি এখানে, কারণ এটা আমাদের না করলে ব্যাপারটা ক্লিয়ার হবে না। এখানে আমি এখানে যে মাইনাস কমন নেই তাহলে আমাদের কি হবে এখানে এই মাইনাসটা প্লাস হবে এখানে, তার মানে ওয়াই ওয়ানটাকে আগে রাখলাম আর মাইনাস ওয়াই টু হবে এখানে। আমি নিচেও আমি মাইনাস কমন নিলে কি হবে এখানে এক্স ওয়ানটা হবে এখানে মাইনাস এক্স টু হবে এখানে। ওকে, তো এই মাইনাস মাইনাস তো কাটা যাবে উভয় পাশে এখানে, তার মানে ব্যাপারটা আমাদের এখন ক্লিয়ারলি হবে যে মানে এই অংশটাকে আমি এখানে উপর তুলবো এবং এই এক্স মাইনাস এক্স ওয়ানটা আমি এখানে উপর তুলবো, এটাকে নিচে নামাবো। তার মানে ওয়াই মাইনাস ওয়াই ওয়ান এখানে আছে আর আমি এটাকে নিচে নামালে কি y one minus y two হবে এখানে। আর এই আমাদের এটা তখন ফাঁকা ওয়ান আছে, এখন এই যে এক্স মাইনাস এক্স ওয়ানটা আমাদের উপর যাবে এখানে, এক্স মাইনাস এটা এক্স ওয়ান এখানে এক্স ওয়ান, আমাদের নিচে তো এক্স ওয়ান মাইনাস কি আছে এখানে এক্স টু আছে এখানে। তো এটা হচ্ছে আমাদের এখানে সংযোগ বা দুটা বিন্দুর বিন্দু দেওয়া থাকলে এটা সংযোগ রেখার সমীকরণ কি এখানে, এইটাই আমাদের ওই সমীকরণটা এখানে। ওকে, একটু ভালো করে করতে হবে। তার মানে এখানে এক্স ওয়ান এবং y one, x two y two এরকম দুটো যে বিন্দু দেওয়া থাকে, এই বিন্দুকে আমি সরলরেখার সমীকরণ হচ্ছে আমাদের এটা আর কি। এখানে y minus y one, y one minus y two is equal to x minus x one, x one minus x two এখানে। সো আমরা এখন এখানে একক কাজটা এখানে দেখবো, একক কাজটা আমরা সলভ করবো এখানে। এটা বিন্দু দেওয়া আছে এখানে আমাদের 3, 4 2, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। তো আমরা প্রথমত এক নাম্বারটা করি এখানে, এক নাম্বার ম্যাথটা আমরা করবো, এই জন্য একটু এক করে নেবো এখানে, এক নাম্বারটা করবো এখানে। কত কত মান আছে 3, 4 2, -3, 3, 4 এবং 2, -3। ওকে, তো আমরা এখানে ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা যে কাজটা করবো এখানে, এটা হচ্ছে আমাদের x1, এটা হচ্ছে y1, এটা সরি x1 y1 হবে এখানে, আমি y2 কেন দিলাম, y1, এটা হচ্ছে আমাদের x2, এটা হচ্ছে আমাদের y2 এখানে। তো আমরা জানি বা আমরা পাই, আমরা জানি, আমি একটু সংক্ষিপ্ত লিখলাম, আমরা জানি আজা লিখলাম এখানে x minus x1 by হচ্ছে আমাদের x1 minus x2 is equal to y minus y1, y1 minus y2। তো আপনারা কিন্তু এখানে বইয়ে কিন্তু ওয়াইটা আগে আছে, তো সমস্যা নেই এখানে, আপনি যদি এই অংশটাকে যদি আগে রাখেন তাও কোনো সমস্যা নেই, এটাকে আগে রাখলেও সমস্যা নেই, যেহেতু ইকুয়াল সমান আর কি। মানগুলো এখন বসাই দিলে আমাদের অ্যান্সার কিন্তু শেষ। x1 মানে কত এখানে, x1 মানে হচ্ছে আমাদের 3 এখানে 3, আর 3 মাইনাস কত 2 হবে, কারণ এই যে x2 মানে এখানে 2 এখানে, is equal to y1 কত এখানে, y1 হচ্ছে 4, আর 4 এখানে সূত্রের মাইনাস, আর এখানে এটা -3 এখানে। ওকে, এখন আর আর গুণ করলেই আমাদের কাজ শেষ। এখানে কি আছে এখানে x minus 3 উপর হবে, আর এখানে কিন্তু 1 হবে, এখানে y minus 4 হবে, এখানে এই মাইনাস প্লাস মানে 7 হবে এখানে। তো আর যদি আমি গুণ করি তো সাথে সাথে আমি 3 গুণ করবো, 7x minus 3 সাথে 21 এখানে is equal to এখানে y minus 4 হবে এখানে।
7x রাখলাম, এখানে ওয়াইটা পাশে মাইনাস হবে, এখানে 21 তো আছে এখানে, আর -4টা +4 হয়ে যাবে পাশে। এখন আমাদের এখানে জাস্ট কি করতে হবে, এখানে ক্যালকুলেশন 7x minus y, 21 থেকে আমি যে 4 বাদ দিয়ে দিই এখানে, তাহলে কত হবে এখানে -17 ইকুয়াল টু 0 হবে এখানে। এটা হচ্ছে আমাদের এখানে সরলরেখার সমীকরণ। এরপর আমাদের এখানে আছে যেটা, সেটা হচ্ছে আমাদের 2 নম্বর 0 0 এবং হচ্ছে -3 7, -3 বিন্দুগামী সরলরেখার সমীকরণ। 2 নম্বরটা আমরা করি এখানে, 2 নম্বর 0, 0 এবং -7, -3, তাই না? এটাই তো এখানে। আচ্ছা, এত বিন্দুগামী সরলরেখার সমীকরণ। ওকে, তো আমরা যেটা জানি সেটা আমরা প্রথমত লিখবো আজা, এটাকে x1 ধরেন, এটাকে y1 ধরেন, এটাকে আমাদের x2 ধরেন, এটাকে y2 ধরেন। এখানে x minus কি এখানে x1 সূত্র লিখতেছি আমি এখানে, x minus x1, x1 minus x2 is equal to y minus y1, y1 minus y2। তো এখানে যে আপনি x1 y1 ধরছেন না, আপনি চাইলে এখানে x2 এটাকে না ধরে 1 ধরতে পারেন, সমস্যা নেই। ক্যালকুলেশন আসলে আপনি যেভাবেই ধরেন না কেন, এটাকেও যদি 1 ধরেন তাও সমস্যা নেই, এখানে 1 ধরলেও সমস্যা নেই, কিন্তু একটাকে 1 ধরলে আরেকটাকে 2 ধরতে হবে মাস্ট। x minus x1 মানে কত 0, আর এখানে 0 মাইনাস কত এখানে x2 মানে -7, আর সূত্রে তো মাইনাস আছে এখানে। আবার y minus y1 মানে 0 এখানে, আর 0 মাইনাস সূত্রে হচ্ছে y2 মানে কত -3 এখানে। এখন জাস্ট আমাদের ক্যালকুলেশন এখানে, এখানে উপরে হচ্ছে x থাকলো মাইনাস মাইনাসে +7 is equal to এখানে y থাকলো এখানে মাইনাস মাইনাসে +3, এখানে লেখা যাবে thrice x is equal to আর আর গুণ করলে এটা 7y হবে এখানে। বা আপনি চাইলে এখানে করতে পারবেন এখানে 3x দিয়ে এই 7টা এবার আসলে -7y হবে is equal to 0 এখানে। ওকে, এটা হচ্ছে আমাদের এখানে সরলরেখার সমীকরণ। অ্যাকচুয়ালি যেহেতু আমাদের এখানে মূল বিন্দুগামী সরলরেখা, তার মানে এখানে কনস্ট্যান্ট থাকবে না। তো এখানে সরলরেখা দুইটা সমীকরণ, y equal to mx plus c, আর একটা হচ্ছে y equal to mx। এটা হচ্ছে আমাদের মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ, মূল বিন্দুগামী মূল বিন্দু। আর এখানে যে কোনো সরলরেখার সমীকরণ এটা হবে, কারণ যে কোনো সরলরেখার সমীকরণে আমাদের কনস্ট্যান্ট মান থাকে একটা, যেটা আমরা আগে পাইছিলাম এখানে কনস্ট্যান্ট মানটা। এখানে দেখুন কনস্ট্যান্ট আমাদের -17 এখানে, কিন্তু এখানে কিন্তু আমাদের কনস্ট্যান্ট মানটা নেই, এখানে জাস্ট x এবং y এর মধ্যে সীমাবদ্ধ এখানে। ওকে, আর এখানে m বলতে ঢাল বোঝাচ্ছে, এটা পরে যাচ্ছে। আমরা এখানে নেক্সট টিউটোরিয়ালে যেটা আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের এখানে 140 পেজে যে বিষয়গুলো আছে এগুলো আলোচনা করবো এখানে। ওকে।